আপনি কে নির্বাচন করুন মিয়া?
ভাইস-চেয়ারম্যান
আপনি নেতার লগে নির্বাচন করবেন না, নির্বাচন উপযোগী আপনার লগে? আপনি করবেন বালা বেটার লগে। আপনি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, এরা করেন বালা গ্রাজুয়েটেড মানুষ, এরা যারা করতেছে, আপনার লগে
এই যে উষার হাত বেড়া,
তবে পরিচিতি দরকার আছে, এমনি আছে পরিচিত অনেক কিছু, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
এটা তো নিশা জায়গা।
সকল কিছু দিয়েছে এটা অনেক আগে।
দোয়া রাখেন।
আল্লাহ ভরসা ভাই, কি করছিস তুই? তো উপযুক্ত লোক, তোর দিকটা আমার খুব খুব ভালো লাগছে।
কি কও তুমি? ভালো লাগছে? ভোট দিবা?
আবার কি করছি ভাই, আর কোয়া কিবা?
আরো কো দেন লাগবো, আরো কই হারে
একে আল্লাহ দুই ভাবে।
তিনটা না তিনটা ফুলা হান্ডে কই দেন লাগবো।
হ্যাঁ। ঠিক আছে, আমার বাবা বুড়ো
দোয়া রাখেন চাচা, দোয়া রাখেন চাচা।
কথা দিব বরমারে।
বাবা একটা সুযোগ দেন আমার, সবার একটু বললেন।
আমি
আমার নাম Nasir morol, দোয়া চাই বলছে সহযোগিতা।
আচ্ছা আচ্ছা যান। আমি আমার আমিও আইন যে
হ্যাঁ বাজান, আমি আয়াম।
আমি যে না আইন মনে করুন যে ওখানে আসুন একবার আসেন না, তাহলে চিনাম কিবা জানাম কিবা এরম।
একটু সবার একটু কয়ে দিন বাজান।
আরেকবার আইবো, আরেকবার আইবো, আরেকবার আইবো, মানে পনেরো দিন বিশ দিন পর পর দেখা সাক্ষাৎ করবেন মানে।
জি বাজান, সমস্যা নাই।
গাম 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 গাম।
জনগণের গ্রাম জেনে আরো আরো দুই মিনিট ধরে
অনুরোধ একটু সবার বললেন।
আমি ওই ওই দিন গানে গেছিলাম যে হ্যাঁ, আমি আমি জানি, আমি এটা বলা লাগতো না।
একটু অনুরোধ সবার করেন, একটা সুযোগ চাই আপনার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলা লাগতো না এটা, ইনশাল্লাহ বলছি তো, বলা লাগতো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন? দোয়া রাখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখে ভালো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখে ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এইটা পাগলামি হয় না রে, এটা পাগলামি ভালো না।
ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা। না বাবা লাগতো না আমার।
আমি ভাইস-চেয়ারম্যান প্রার্থী উপজেলা পরিষদের Nasir morol আমার নাম, গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। সবার কাছে দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই। অনুরোধ, সবাই একটু আমার কথা বলবেন, সবাই আমার একটা সুযোগ দেন, আপনাদের সন্তান সমতুল্য আমি। সবার কাছে একটা সুযোগ চাই, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন?
আমরা ভাই আলাপ করতেছি।
অনুরোধ, একটা সুযোগ দেন আমারে, আমি তরুণ, আপনাদের জন্য আমার একটা সুযোগ দিলে ভালো কিছু করবো ইনশাল্লাহ। অনুরোধ, একটা সুযোগ দেন আমারে,
আচ্ছা বাজার যাও,
দোয়া রাখেন।
আল্লাহর তরফ থেকে আসলে সম্মানের বিষয়টা আছে, সে যথেষ্ট আগায় গেছে আলহামদুলিল্লাহ।
আঠাইশ
আগামী বলতে একটা জেলা ছাত্রলীগের সভাপতি বলতে অনেক
কিছু না, তার ওই যে বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকারে যা আছে সব আমার কাছে আছে।
দোয়া রাখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার নাম Nasir morol, ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী। দোয়া চাই, বুঝতে সহজ, সবার একটু বলেন। ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আমার নাম Nasir morol, আমি ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা পরিষদের। দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই, আপনাদের সন্তানের মতো আমার একটা সুযোগ দেন সবাই, অনুরোধ রইল, একটা সুযোগ দেন আমারে।